ঠিক আছে,
কি কি অবস্থা।
দুই মিনিটে ম্যাগি, তেমন দুই মিনিটে অ্যাপ্রন।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। মাঝখানে মাঝখানে শরীরটা একটু খারাপ হয়ে যায়। তো আজকে যেমন মানে ভাইফোঁটা কবে গেছে, আজকে আমি ভাইফোঁটার ভিডিওটা এডিট করছি, মানে মাঝখানে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো ফোনের দিকে তাকালেই মানে গাটা গুলোচ্ছিলো, মাথা টাথা ঘোরাচ্ছিলো, ওই জন্য আর কি এডিট করা হয়ে ওঠে না। তো মাঝে মাঝে আমার বর এডিট করে দেয়, কিন্তু যেহেতু ভয়েসটা আমার দিতে হয় মাঝে মাঝে, তো সেক্ষেত্রে তো ও তো পারবে না, তো সেটা আমারই করতে হবে। তাই এত লেট লেট করে আর কি ভিডিও পোস্ট হয় আমার। তো আজকেও একটা ভিডিও করছি আমি, এটাও কবে এডিট করে আমি পোস্ট করবো আমি নিজেও জানি না, কারণ হট করে যদি আবার সেরকম লাগে তাহলে তো আবার লেট হবে। তো আমার বর হচ্ছে রান্না করছে আজকে, একটু বাদে তোমাদেরকে দেখাচ্ছি। আর ভাইও এসছে, ভাই একটা স্পেশাল রান্না করে খাওয়াবে একটু পরে। আর সকালের খাওয়া দাওয়া এমনি আমাদের হয়ে গেছে, তো দুপুরের জন্য আমার বর আর কি মাংস রান্না করছে। তো দেখতেই পেলে গামছা টামছা পরে তা আর কি ঘুরে বেড়াচ্ছে। তো আর আমার আমার তো একদম আমার কথা কি বলবো, আমার তো ভয়ানক চেহারা হয়ে গেছে। আর পুরো দুটো ভ্রুর মাঝখানে একটা কি একটা যেন হয়েছে, এখানে পুরো এইটুকু জুড়ে ব্যথা, আর এমনি এসে দেখতে কেমন একটা ভয়ানক ভয়ানক হয়ে গেছে। আর আর একটা কারণে একটু সেই রুগী রুগী মনে হচ্ছে, সেটা হচ্ছে আমি মাথায় তেল দিয়েছি, কারণ কালকে রাত্রে ভীষণই মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য মাথায় তেল দিয়ে আর কি মানে ঘুমানোর আগে মাথায় তেল দিয়ে তারপরে ঘুমিয়েছি। তো একটু বাদে আর কি স্নান করবো, তখন শ্যাম্পু করে ফেলবো। পুরো পেশেন্ট লাগছে আমাকে, এমনি দেখতে সে কেমন একটা ভয়ানক হয়ে গেছে, তার ভিতরে তেল নিয়েছি আরও সেই কেমন যেন লাগছে, আমার নিজেকে দেখে নিজেই ভয় লাগছে। আর এমনিতেই তেল টেল নিলে আমার চোখ মুখ এমনিই বসে যায়, সুস্থ শরীরও মানে দেখে মনে হয় আমি অসুস্থ। এদিকে গামছা টামছা পরে রাঁধুনি রান্না করছে,
এই একটু আগে আসলে না হেভি কালার হয়েছিল, জানি না টেস্ট কেমন হবে, কিন্তু কালার খুব সুন্দর এসেছিল। জল কত দেবো দেখো,
কি অবস্থা রান্নাঘরে।
সিটে সিটে গেছে, আমি নতুন রাঁধুনি না। এই দেখো হাতে কত জায়গা যে পড়েছে। জল কতটুকু দেবো বলো?
জল, আলু, আলু, আলুর কি অবস্থা?
সব দিয়ে এই মাত্র আলু দিলাম, জল তো কেবল দিলাম,
তাহলে আরো জল লাগবে, আলু গলবে না।
আর দেবো
ঝোল কেমন খাবা তোমরা?
মিডিয়াম।
দাও সামান্য দাও, ব্যাস এবার ঢাকা দিয়ে দাও। তো এখানে কিন্তু মাংস কাটা হচ্ছে। তো ভাই আজকে আমাদের কি বানিয়ে খাবে? ভাই কি বানিয়ে খাবে বল?
মোমো।
তো ভাই খুব সুন্দর মোমো বানাতে পারে, তো কয়েকদিন আগে বানিয়ে ছবি পাঠিয়েছিল আমাদেরকে। তারপরে ভাইকে বললাম যে একদিন আমাদেরও খাওয়াস, তাই ভাই চলে আসলো।
এখন মাংস রান্না দেখো কেমন হয়েছে।
হুম, দেখাচ্ছি দেখাচ্ছি।
তো এই যে আমার বর মাংস রান্না করেছে। তো এদিকে তো ওরা ওদের কাজ করছে, আর এদিকে আমি ময়দাটা মেখে ফেলি চট করে, তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার স্নান হয়ে গেছে, তো এখন আমরা একটু রেস্ট নেব, তারপরে আর কি নিচে যাব, তারপরে আর কি মোমো বানানো হবে, আর তারপরে তো খাবোই। তো খেয়ে দেখবো যে ভাই কেমন আর কি মোমো বানায়, শুনেছি খুব সুন্দর বানায়, তো দেখা যাক।
হুম, বড় হয়ে গেছে এটা, ঠিক আছে।
তার বড় করে না।
উল্টে দিলে ভালো হতো না?
তো ওই যে
মানে মোমোর ওই মশলা থেকে ভালো সেন্ট বেরিয়েছিল, কিন্তু কিন্তু কি হয়েছে বলতো ভাই, আমরা সবাই তো এত ভালো মোমো বানাই তো, তাই সাইজগুলো এক এক রকম হয়েছে একটা।
এ তো হচ্ছে গিয়ে ওই যে বাপা পিঠে মিঠা তো এতে সুন্দর হয়। বাপা পিঠা সুন্দর হয় এতে।
হ্যাঁ
মা করো কি কি করো?
ওই যে রুটি বানাই দিই, আমি
ঠিক আছে,
এ ভাই না ডাকলে সিদ্ধ হবে না তো,
রুটি করে দিই।
দাঁড়া। ও ঢেকে দে, ঢেকে দে, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, সমস্যা নেই, ঢেকে তো দাও আপাতত।
আর একটা দেবে তো, আর ওইটা দেবে না, ওইটা দেবে না এর উপরে
দিচ্ছি।
আর অল্প একটু আছে।
এবার অপেক্ষা করতে হবে।
এই তো এবারে তার সুপের সেই ই কর, ওই গেলে বসে যাবি খাতে তিনজন।
বেলনে রুটি বেলা হচ্ছিল না বলে এখন হাতে।
কুলি পিঠে
আরে পিঠে হোক বা যেতেই হোক, খাওয়া গেলে হলো।
কুলি পিঠে।
তো আমি দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সবে আর কি ঘুম থেকে উঠলাম, উঠে আর কি আগের ভিডিওগুলো চেক করছিলাম। তো চেক করার পরে তারপরে দেখছি যে মানে এই রাঁধুনিগুলো কত সুন্দর রান্না টান্না করছিল, মানে কি কি যে করেছে এতক্ষণ ধরে। তো যাই হোক, মোমো এদিকে রেডি হচ্ছে, মোমোর স্যুপও রেডি হচ্ছে, তো একটু বাদে আর কি খাওয়া দাওয়া হবে। তোমরা
আজকে একটা নতুন মোমো বানিয়েছি, ফুটবল মোমো।
আজকে মানে কি ফুটবল মোমো বানিয়েছে, আর কি কি নাম আছে আর কোনো? তো বানিয়েছে হচ্ছে ফুটবল মোমো, আর ভাই বানিয়েছে হচ্ছে বকফুল মোমো। তার কয়েকদিন পরে আমাদের এখানে সম্মিলনের অনুষ্ঠান।
তো এদিকে মোমো তো রেডি হচ্ছে, আর আমরা একটু হেঁটে বেড়াচ্ছি। আর এই সময় হাঁটাটা ভীষণই মানে জরুরি, তাই বাইরে দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছি। আর এদিকে মোমোটা রেডি হচ্ছে, কিন্তু মোমো দেখে দেখেই আমার পেট ভরে গেছে। এত সুন্দর করে মানে তিনজনে মিলে মোমো বানিয়েছে। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়ার পালা, দেখা যাক কেমন টেস্ট হোক। দেখতে যেরকমই হোক না কেন, খেতে ভালো হলেই হলো আমার কাছে। তো এখানে আমার একটা ছোট্ট ফুলের বাগান মানে আর কি বানিয়েছিলাম আমি। তো এদিক দিয়ে অনেক গোলাপ গাছ ছিল যে যেগুলো আর কি কেটে দেওয়া হয়েছে। আর ওই যে এখন আর কি হচ্ছে আবার নতুন করে। আর এই যে একটা রজনীগন্ধার স্টিক বেরিয়েছে। তো এই জায়গাটা পরিষ্কার করে আবার নতুন করে ফুল গাছ লাগাবো কদিন পরে। আবার কত দিন পর এই যে একটা স্টিক বেরোলো।
পুরো ফুল বাবা। বাবা এই হাত দি না, হাত দি না, এই এইটা বন্ধ কর।
আমাদের মোমো কিন্তু রেডি, আমরা এখন নামাবো।
দেখে নাও হয়তো নাকি খাঁচা থাকলে অসুবিধা।
বাবা গো, বিশাল স্বাদ।
মোটা হয়তো হতো।
দেখবো এরকম কুচিয়ে।
হুম হুম শক্ত শক্ত মনে হচ্ছে।
হুম হুম।
বাকিগুলো
এ ওই যে তুমি যেটা প্রথমে ফুটো করলে ওটা হচ্ছে আমার ফুটবল,
আর এগুলো কি?
এগুলো সৈকতের বকফুল, পুলি পিঠে আবার Two in one.
পিঠে শক্ত শক্ত হচ্ছে না?
এ আমি বুঝি না তুই দেখ,
দেখি মোমো তো হচ্ছে বেশি। প্লেট দাও তো। কিছু গোলমরিচ, লবণ।
সবকিছু ঠিকঠাক।
মা এক পিস খাও।
খাবো না বাবা,
কেন?
ভয় লাগছে।
আমার ভালো লাগে না,
মা আবার মোমো খায় না,
মা মোমো পছন্দ করে না।
আমি পছন্দ করি না।
এবার টেস্ট করার পর স্যুপটা টেস্ট করা হয়ে গেছে আমার, স্যুপটা ঠিকঠাকই আছে। এবার মোমোটা ট্রাই করবো।
এটা জিরো পয়েন্ট ফাইভ দিলে ভালো হয় না?
বড় চলে যায়।
যে বকফুলি খাই ভাই।
ওই মা নিচে এখান এই দিক দিয়ে খাও, এই দিক দিয়ে খাও, উপর দিকটা মোটা না একটু।
দাঁড়াও দাঁড়াও,
কোন কাপড় এটা?
ওই ফ্রিজের গ্যাপে দিয়ে তো সব হাওয়া বেরোয় যাচ্ছে। কেমন টেস্ট?
ভালো ভালো আছে, শুধু একটু গরম।
এবার যা টেস্ট কর।
না না না, আমি করে দিচ্ছি। যা হবে
হ্যাঁ।
নাও খাও বাবা, ঠান্ডা হয়ে যাবে না, খাও।
সামনে দিক যা।
তো দেখতে এরকমই হোক না কেন, খেতে ভালোই হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাইকে টাটা।